মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা আব্দুস সুবহান, সেই মাটিতে যদি ইসলাম ছাড়া অন্য দল বিজয়ী হয়, শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। এই জন্য আজকে আমাদের দুইজন প্রার্থী এখানে উপস্থিত আছেন। আমাদের শপথ নিতে হবে আগামী দিনের নির্বাচনে শহীদের রক্তে স্নাত এই বাংলাদেশে ইসলামী আন্দোলন ছাড়া অন্য দলকে বিজয়ী হতে দেওয়া যাবে না। আমরা পাবনা 4, পাবনা 3 এবং পাবনার 5টি আসনে জামায়াত ইসলামীর প্রার্থীকে বিজয়ী করতে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? আমাদের শপথ নিতে হবে। এবার আমরা ইসলামী আন্দোলনের প্রার্থীদেরকে বিজয়ী করব। আপনারা রাজি আছেন? আজ থেকে মাঠে ময়দানে নেমে যান। আমাদের কাজ শুরু। আমাদের কাজ যতদিন পর্যন্ত এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম না হবে, আন্দোলন চলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার সংগ্রামী আমির, পাবনা ৪ আসনের গণমানুষের নেতা অধ্যাপক আবু তালেব মণ্ডল ভাই, প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার সম্মানিত সিনিয়র নায়েবে আমির, আটঘরিয়া উপজেলার সাবেক সফল চেয়ারম্যান মৌলানা জহুরুল ইসলাম খান, আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক, আমরা যে ফিল্ডে আজকের এই অনুষ্ঠান করছি এই এলাকার, অর্থাৎ পাবনা ৩ আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মৌলানা আলী আসগর, অন্যান্য নেতৃবৃন্দ, অত্র এলাকার ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আয়োজকদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে হাজির হয়েছেন। আমরা নেতৃবৃন্দর বক্তব্য শুনব। আমি মাত্র অল্প একটু সময় আপনাদের কাছ থেকে নিতে চাই। আপনারা জানেন, স্বাধীনতার ৫৪টা বছর পেরিয়ে গেছে।
এই 54 বছরে বারবার ক্ষমতার পালাবদল হয়েছে, একদল ক্ষমতায় আসছে, পরে আরেক দল আসছে, আবার ঘুরে ফিরে তারাই আসছে, কিন্তু জাতির ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? হয়নি। কেন হয়নি? এই পরিবর্তন না হওয়ার কারণ একটি, আমার মনে আছে 1996 সালের নির্বাচনে এই মাঠে মৌলানা নাসির উদ্দিন সাহেব একটা মাসালা বলেছিলেন। সেই মাসালাটা 96 সালের নির্বাচনে, 96 সালে যেবার আমাদের সব আসনে প্রার্থী দেওয়া হয়েছিল, উনি বলেছিলেন যে একটা মাসালা হলো, একটা কূপের মধ্যে যদি কুকুর পড়ে মারা যায় বা এরকম কোনো জন্তু পড়ে যদি মারা যায়, তাহলে ওই কূপের পানি কিভাবে পরিষ্কার হবে? তো মাসালা হলো, ওই কূপের থেকে 80 বালতি পানি যদি ফেলে দেওয়া হয়, তাহলে ওই কূপের পানি পবিত্র হয়ে যাবে। তা আমাদের বাংলাদেশে ওই একই রকম হয়েছে, মানে 80 বালতি আমরা পানি ফেলে দিচ্ছি, কিন্তু কূপের পানি পবিত্র হচ্ছে না। কারণ কি জানেন? ওই 80 বালতির আগে আর একটা কথা ছিল, সেটা হলো ওই কূপের মধ্যে যে জন্তুটা পড়েছে ওই জন্তুটা আগে তুলে ফেলতে হবে। ওই জন্তুটা যতক্ষণ যদি আপনি না তোলেন, শত শত আশি যদি আপনি পানি তুলে ফেলেন, ওই পানি কি পাক হবে? হবে না। এই জন্য বাংলাদেশে এই যে 54 বছরে শান্তি না আসার কারণ হলো আপনার আমাদের দেশে যে আইন চলে এটা ব্রিটিশদের রেখে যাওয়া, ওই ব্রিটিশ খ্রিস্টানদের রেখে যাওয়া আইন দিয়ে এই দেশ চলছে। ব্রিটিশদের রেখে যাওয়া সিভিল ল এবং ক্রিমিনাল ল আমাদের দেশে এখনো চলে। ওই আইন যতদিন থাকবে ততদিন বাংলাদেশে কোনোদিনও শান্তি প্রতিষ্ঠা হবে না। আর একটা জিনিস দরকার, সেটা হলো নেতৃত্ব। নেতৃত্ব যদি সৎ হয় তাহলে দেশের শান্তি আসবে। এই 54 বছরে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা হয়নি। জামাত ইসলামী কি সব আসনে জিতে বা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পেরেছে? এটাই হলো সমস্যা আর একটা। এই জন্য আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এসেছে। এখন জনগণই বলছে সব দল দেখা শেষ, সব দল দেখা, এবার জামাত ইসলামীর বাংলাদেশ। আরেকটি কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করতে চাই। এই পাবনার জমিনে দুইজন শহীদ শুয়ে আছেন, দুইজন শহীদ নেতা শুয়ে আছেন।